আমি ওদিকে কাজ করছি, ওকে ওয়াটার কালার দিয়েছিলাম, নখগুলোর অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। ওরে বাবা, দেখো, তাই জন্য ঠান্ডা হওয়ার জন্য এর ভেতরে। আমি ওদিকে কাজ করছি আর আদু ওদিকে একা একা তিনখানা সার্কেল করেছে, একটা বিগ, একটা মিডিয়াম আর একটা স্মল, তাই তো? বাহ, ভেরি গুড।
আমি তারা যাচ্ছি।
আচ্ছা, এবার কালার করে দাও, তোমার যেটা ইচ্ছা হয়।
কি তারা দেবো?
তুমি শুধু একটু নোটিস করো যাতে তোমাকে মশা না কামড়ায়, ঠিক আছে?
আমি
যাতে মশা না কামড়ায় সেটা একটু খেয়াল রেখো। কি? হ্যাঁ,
আমি কোনটা একটা নেবো?
যেটা খুশি তোমার। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকে শনিবার আর বসেছি আজকে কিছু ক্লিনিং করতে। এই ঘরটা পুরো একদম জঞ্জাল হয়ে আছে আছে দেখো। তো ভাবছি এবার তো শীতের জিনিসগুলো ঢোকাতে হবে, তাই জন্য হ্যাঁ টেবিল দেবো। আচ্ছা, তাই জন্য ভাবলাম যে আজকে সময় আছে, আজকে সেটা করি।
তারপর আমি যাবো, তারপর আমি যাবো।
এখন ওর সব ছোট ছোট জামাগুলোকে গুছিয়ে রাখছি। এত বায়না হয়েছে না, কথা বলার সময় গিয়ে অন্য কেউ কথা বলতে পারবে না। তো যাই হোক, এখান থেকে গরমের জামাগুলো শিফট করছি, শীতের জামাগুলো ঢোকাবো। আরও কিছু ছোট ছোট জামা আছে যেগুলো ভেবেছি স্টেশনে একটা বাচ্চা আছে, ওকে দিয়ে আসবো আজকে, দেখি আজকে বা কালকে যখনই সময় হোক। আর কিছু সোয়েটারও আছে বড়, মানে যেগুলো ছোট হয়ে গেছে আর হবে না, বেকার ঘরে রেখে জাম করে তো লাভ নেই। তো আর যেগুলো একদমই খুবই ইউজ করছি সেগুলো ফেলে দেবো, যেগুলো ভালো আছে সেগুলো দিয়ে দেবো। আর এরপরে দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই জায়গাটায় আদুর সব এখন সিজন চেঞ্জ, তো সব শীতের জামা কাপড় মোটামুটি একটু গরমের জামা কাপড় ঢুকে গেছে। এইখানটা তো আমার সব বেডশিট সেইগুলো এখানে হয়ে গেছে গোছানো। আর এই জায়গাটায় থাকে আদুর সব মানে ঘুরতে যাওয়ার জামা কাপড়গুলো, তো সেই জায়গাটা দিদি গুছিয়ে রেখেছিল, বাট আমি ওই ভেতর থেকে টেনে টুনে আবার বের করলাম একটু ঠান্ডারগুলো, তো সেইগুলো এখানে। আমি ওদিকে কাজ করছি, ওকে ওয়াটার কালার দিয়েছিলাম, ও এই অবস্থা করেছে। কি করেছিস সেগুলো? কেন করেছিস? কি অবস্থা করেছিস তুই?
One.
ইস, এখন বাজে কটা বাজে? পৌনে তিনটে বাজে এখন। স্নান টান তো সব হয়ে গেছিলো, তারপরে ঠাকুর দিলাম, খাওয়া দাওয়া করলাম। আর আদু তো দেখলে যে কি কাণ্ড করে রেখেছিলো, ঘর দোরগুলো আবার পুছলাম। এবারে খেয়ে দিয়ে উঠেছি, কেন জানি না মনে হচ্ছে একটা কাজ করে যাই, কাজ করে যাই, রেস্ট নিতে ইচ্ছা করছে না। মানে মনে হচ্ছে টুকুর টুকুর করে কিছু কিছু না কিছু করতেই থাকি, এরকমই মনে হচ্ছে। তারপরে তো এক সপ্তাহ ধরে তো মাসি নেই, কাজের মাসি নেই, তো বাসন মাজলাম, নখগুলোর অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। এবারে করব হচ্ছে আমি একটু বডি লোশন মাখতে হবে, কারণ শীতকালে এই একটা এক্সট্রা কাজ বেড়ে যায়। আর তারপরে আমি কালকের ভিডিওটা এডিট করব, সেটা পোস্ট করব। দেন আমি একটা কোরিয়ান সিরিজ দেখছি, সেটা দেখছিলাম, তো সেটা একটুখানি দেখব। তারপরে আজকে বানাবো কেক। অনেক দিন হয়ে গেছে কেক বানাই না, তো আজকে কেক বানাবো একটু। তো এই করেই আজকে আমার দিনটা মনে হচ্ছে কেটে যাবে। রাত্রিবেলা শুভ বলছিল যে একটু বেরোতে, দু ব্যাগ জামা কাপড় বের করে রেখেছি, বাট জানি না রাত্রিবেলা বেরোবো কিনা, কারণ রাত্রিবেলা বেরালে আমার কালকের কাজকর্ম কিচ্ছু করা হয় না, তো অনেক কাজ আছে। তো দেখি কি করা যায়। আমাদের প্ল্যানের কখন কি চেঞ্জ হয় কোনো মাথা মুন্ডু থাকে না। ভেবে তো ছিলাম দুপুরবেলা কেক বানাবো, বাট তারপরে তো চারটে চল্লিশ নাগাদ ওই কোরিয়ান সিরিজটা দেখতে দেখতে ঘুমালাম। এখন সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা মাম্পির বাড়ি যাচ্ছি। এখন বাজে সাতটা কুড়ি। তো এখন প্ল্যান হয়েছে আমি এখন ফটাফট প্যাকিং করি, আদুকে খাইয়ে নিয়েছি, মানে সন্ধ্যে টিফিনটা করিয়ে নিয়েছি, তো যাই এখন। রেডি হয়ে গেছি, এবারে বেরোচ্ছি। বাজে এখন পুরো আটটা, আমি লক ফক করে বেরোই। আর এটাই পরে নিলাম, ওয়ান পিস ফুল হাতা, একদম বেশি ঠান্ডা মনে হয় না, বাইরে এখনও আছে, তাই জন্য এটা পরলাম। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এখন দেখছি এটা প্রচুর বেরিয়েছে, বাট যখন আমি কিনেছিলাম তখন সেরকম মানুষজন এটা হয়তো পরেনি। খুব ভালো লাগে আমার এটা। তো চলো এবার মাম্পির বাড়ি যাওয়া যাক। সাড়ে নটা বাজে আর আমরা এখন জাস্ট এসে পৌঁছালাম। এখানে হালকা ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই, কিন্তু বেশ ভালো কুয়াশা ছিল রাস্তায়। বেশিক্ষণ থাকলে ঠান্ডা লাগছে, ঠান্ডাই লাগছে ভালো, ভেতরে বোঝা যায় না তো, আর বাড়িতে তো বোঝা যায় না, বাইরে বেরালে বোঝা যায়।
বল বল বল, কেন আমি বলবো কেন, তুই বল বল। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো। বল কেন্দে মরে যাবি, বল বল কেন্দে মরে যাবি, বল কেন্দে মরে যাবি। চিংড়ি ফ্রাই, এটা বেশ নতুন নতুন রকমের না, এরকম খাইনি কখনো আগে।
কি বাবা? এই চিংড়ি তো সবাই ভাগ দেবে না, আমাদের কপালে আছে।
তার সাথে কর্ন, মেয়োনিজ। পরের দিন সকালে উঠে এত ঠান্ডা লাগছিল যে আমি দুখানা জামা পরে বসেছিলাম, আর তার সাথে ব্রেকফাস্ট করছিলাম ডিম টোস্ট।
ওরে বাবা, আমার এক লাখ।
ওরে বাবা,
আর একটু পেছনে যাও, উইকেট পেছনে।
আর একটু পেছনে যা।
হ্যাঁ ভালো ভালো।
হলো না, হলো না।
ওরে বাবা বাবা, সোজা হাতটা সোজা ধরো, ব্যাটটা এই এরম দাঁড়াও, এরম দাঁড়াও, দিয়ে এরম পাতাস মারবা,
নাও খেলো। ইয়ে,
মারো পাতাস করে। আরে বাবা বাবা বাবা, আট রান হলো, আট রান হয়েছে।
আরে বাহ,
এত এগিয়ে আসলে তো বোলার ভয় পেয়ে যাবে। পেছনে যাও, হ্যাঁ ঠিক আছে।
ও Jio, Jio shot, Jio shot, heavy shot, heavy,
আরে বাবা বাবা, চার চার চার, আট আর চারে বারো হলো, বারো হয়েছে, বারো। না পরে বল আস্তে করে মারতে হবে।
very good. এখন বাজে রাত দশটা ছয়, আর সকাল থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি ব্রেকফাস্টের পর থেকে। ও তারপরে আদৌ খেলাধুলা করছিল, তারপর থেকে আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। তো এই কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি এলাম, এখন ওকে খাওয়াতে বসেছি। আর কালকে বলেছিলাম না কেক বানাবো, সে কেকটা তো আর বানানো হয়নি। তো আজকে ওকে খাইয়ে দাইয়ে উঠে আমি নিজে খেয়ে দিয়ে তারপরে আমি কেকটা বানাবো। কেকটা এই জন্যই বানাতে হবে কারণ আমাদের যে কিচেনের সেট আপটা আছে না, ওটাই হচ্ছে ওটিজি বা মাইক্রো ওভেন, দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাট এ টাইম থাকতে পারে। তো আমি কালকেই ওই জায়গাটা চেঞ্জ করে মাইক্রো ওভেনটাকে সরিয়ে রেখেছি। এবার মাইক্রো ওভেন তো ডেলি লাগে, তো সেই জন্য ওটিজিটা আমি ওখানে রেখেছি। এবার ওটিজিতে আজকে রাত্রিবেলা কেকটা করে কালকে সকালে তাহলে শুভ ওটাকে আবার সেটটা করে দিতে পারবে ঠিক মতো, নাহলে খুব প্রবলেম হয়ে যাবে। তাই জন্য কেকটা আমি আজকেই বানাবো, বানিয়ে তারপরে ঘুমাবো। তার কারণ দুপুরে আমি অনেকক্ষণ ঘুমিয়েছি, তো ঘুম আসার কোনো প্রশ্ন নেই, সেই জন্য রাত করেই ঘুমাবো। কালকে আবার অফিসও আছে যদিও। আজকে আমি কেকটা সুপার ফাস্টভাবে বানাচ্ছি, পুরো মিক্সির মধ্যে সমস্ত কিছু দিয়ে, অত মানে ওই নাড়ানোর সময় নেই, পুরো মিক্সির মধ্যে সমস্ত কিছু দিয়ে একদম মিক্স করে হয়ে গেছে, ব্যাটার রেডি হয়ে গেছে। মেশিন প্রিহিটে বসিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেবো। কেক টিনে ট্রান্সফার করে দিয়েছি। এবারে প্রিহিটে আর দু মিনিট মতো বাকি, তিন মিনিট। দেখছিলাম কেকটা কেমন কি হচ্ছে, বুঝতে পারছি না কতটা কি ফুলছে। আসলে একটুখানি বেকিং পাউডারটা বেশি পড়ে গেছিলো, জানি না কি হবে। তো আর পাঁচ মিনিট মতো বাকি আছে, তারপরে একবার বের করে দেখবো, চেক করে নেব। কালকে রাতে তো কেকটা হওয়ার পরে এরকমই ছিল, আমি আর কিছু করিনি, জাস্ট দেখে নিয়েছিলাম হয়ে গেছে। দেখো, তাই জন্য ঠান্ডা হওয়ার জন্য এর ভেতরেই রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন কেকটাকে দেখতে এরকমই হয়েছে। হুম, সফট হয়েছে মনে তো হচ্ছে। শুভ খেতে খুব ভালোবাসে আমার হাতের কেক, আর কেউ বাসুক আর না বাসুক, আমি জানি শুভ খুব পছন্দ করে। আর কালকে খুব ইজিভাবেই বানিয়েছি, সফট হয়েছে। এবার দেখা যাক। তো এবার আমি কেকটাকে কেটে নিয়েছি অ্যান্ড আমি তোমাদের যে সফটনেসটা দেখাচ্ছি, আমার মনে হয় এইটা হচ্ছে আমার সবচেয়ে বেস্ট কেক হলো। অনেকদিন ধরেই কেক বানাচ্ছি, টুটি ফ্রুটি দিয়ে দিয়েছিলাম, এটা মনে হচ্ছে আমার সব থেকে বেস্ট কেক হলো। ভালো সফট হয়েছে, কি মজা লাগছে।
এটা পিঙ্ক,
মাম্মা মাম্মা দেখ আমি কেক বানিয়েছি, খাবি?
এটা এটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, দেখ আমি কেক বানিয়েছি, খাবি? ব্যাস হয়ে গেছে, অ্যান্সার পেয়ে গেছো, খাবে না। এই ব্লগটা যে কেমন হলো সেই শনিবার থেকে শুরু করেছিলাম,
আরে এটা পিঙ্ক।
হ্যাঁ এটা পিঙ্ক ওটা রেড। সেই শনিবার থেকে ব্লগটা শুরু করেছিলাম, তারপরে মাম্পির বাড়ি যাওয়া, এই এসে কেকটা যে বানানো, শনিবার দিন আমার টার্গেটই ছিল যে আমি কেকটা বানাবো, বাট শনিবার তো আর হয়ে ওঠেনি, তাই কালকে রাত্রিবেলাই বানালাম। আর এখন এই ব্লগটাকে আমি শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা যেটা আমি বলবো যে সত্যি যদি মন থেকে কোনো একটা ইচ্ছা থাকে কোনো কিছু করার, যতই ডিফিকাল্টিস আসুক, শুধু আমি এটা একটা কেক বানানো নিয়ে বলছি না, মানে আমাদের লাইফ নিয়েও বলছি যে যদি ইচ্ছা থাকে তাহলে সত্যি সেটা করা যায়, পারা যায়। তো চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।